আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমাদের ভিডিওটা। আমাদের এইখানে তিরিশটি ভেড়া পালন করে প্রতি মাসে হাজার হাজার টাকা আয় করা হচ্ছে। আমাদের এক চাচা সেই ভেড়াটি পালন করে থাকে, একটি রুম লয়ে ঢাকা ভাড়া, তারা ভেড়াগুলো পালন করে থাকে। আপনারা চাইলেও এরকমভাবে ভেড়া পালন করতে পারেন, পালন করে আপনারা ইনকাম করতে পারবেন। আসুন আমরা সবাই মিলে পশু পাখি পালন করি এবং টাকা ইনকাম করি। বেকার বসে না থাকে আমরা সবাই মিলে পশু পাখি পালন করে থাকি, কিছু টাকা উপার্জন করে থাকি। কৃষিকাজের পাশাপাশি আমরা কিছু পশু পাখি পালন করে থাকি। আপনারা সবাই জানেন, আপনারা চাইলেও আমাদের মতন করে পশু পাখি পালন করে এক্সট্রা কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের পাশে থাকুন। আমাদের নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা দরকার।
কাকা আমি ভাইরাল হয়ে গেলাম পাতা গিয়া।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন। এবং এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলে পশু পাখি কীভাবে পালন করা হয় এটি তুলে ধরা হয়। এই পশু পাখি পালন করা ও পশু পাখি কোথায় বিক্রি করা হয়, পশু পাখি কীভাবে বিক্রি করতে হয়, সব কিছু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন ইনশাল্লাহ। আর প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি বন্ধুরা আপনাদের জন্য। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন,
না না, আমি আমি যে ভয়েস দিতে ছিলাম না,
আমাদের চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন ঢাকা ভাষানটেক মিরপুর এরিয়াতে এই ছাগলগুলা পালন করা হচ্ছে।
আমি তো সুন্দর। এ ফিনিশ মানে কিছু দিব না।
ঢাকা মিরপুর ভাষানটেক area মাঝে এই ছাগলগুলা বিআরপির ভিতরে পালন করা হচ্ছে।
এই গ্যালাস হাত this না, এটা তো গ্যালাস লাগলেই সব কিছু। গ্যালাস গ্যালাস
আপনারা চাইলেও এইভাবে পালন করতে পারেন গ্রামে থেকে। গরু গরু যাদের আছে, গরুর খামার আছে, তারাও চাইলেও পাঁচটা দশটা ভেড়া পালন করতে পারেন গরুর সাথে।
এটা তো বাইরে ব্যাক সাউন্ড।
আপনারাও পালন করবেন। ভেড়া থাকলে গরুর জন্য অনেক ভালো উপকারী, লোক বেদি হয় না। আর আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন।
কোনো ব্যাক না।
Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। Pakhi Poth চ্যানেল বিভিন্ন আইডিয়া নিয়ে আসে আপনাদের মাঝে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
ভিডিওটা কার মনে আমার।
আর আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।